আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি করব বিকালের নাস্তা হিসেবে ছোট মোগলাই পরোটা। এজন্য নিয়ে নিয়েছি দুই চামচ পরিমাণে ময়দা, পরিমাণ মতো লবণ, একটু বেকিং সোডা দিয়ে দেওয়ার পর হাতের সাহায্যে খুব ভালোভাবে এগুলো মাখিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দেব। পানি দিয়ে হাতের সাহায্যে একটু একটু করে মেখে নেব যেন নরম না হয়। এরপরে আবার পানি দিয়ে একটি ডো বানিয়ে নেব। এই যে দেখুন, বানিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। সাদা তেল দিয়ে দেওয়ার পর এখন এটি বিশ মিনিট রেস্টে রেখে দেব। অন্যত্র একটি পাত্রে নিয়ে নিয়েছি দুটো ডিম। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, কালারের জন্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব যেন সবগুলো মিশে যায়। এরপরে বিশ মিনিট পর এই যে দেখুন, আটার ডোটি অনেক সুন্দর নরম হয়েছে। এখন একটি লেচি করে নিয়ে এখন যেমন ইচ্ছা শেপ তেমন করে নেব, পাতলা করে। করে নেওয়ার পর একটি চামচের সাহায্যে ডিমগুলো উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এই যে দেখুন, এভাবে মুড়িয়ে দিতে হবে। এই যে দেখুন, এটার শেপ অনেক ছোট হয়েছে। এভাবে করে নেওয়ার পর তেলে চুলার আঁচ একদম লোতে দিয়ে এগুলো ভেজে নিতে হবে, কারণ চুলোর হিট বেশি করে দিলে ভেতরে কাঁচাই থেকে যাবে, খেতেও ভালো লাগবে না। এজন্য অল্প আঁচে ভাজতে হবে। এই যে দেখুন, ভাজা হয়ে গেছে। এরপরে কাটিয়ে নিয়ে যে দেখুন, ভিতরে অনেক সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন।